আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন খুবই সুন্দর আইটেমগুলো আমরা আবার আপনাদের জন্য স্বল্প পরিসরে নিয়ে চলে আসছি। এগুলো কোন আইটেম আপনারা আশা করি বুঝতে পারতেছেন। সিল্কের মধ্যে যে রাজস্থানি প্যাটার্নের যে আইটেমগুলো ছিল এগুলো হলো সেই আইটেমগুলো। হ্যাঁ, যার যা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আমাদের 7-8টার মতো বেশ কিছু কালার আবার রিস্টক করা হয়েছে স্বল্প পরিসরে, আবার আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। এগুলো আইটেমগুলো শোরুমে আসলেও এখন আপনারা কিন্তু শোরুম থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর আইটেম হবে। যাদের বাজেট 3000 রেঞ্জের মধ্যে সিল্কের আইটেম খুঁজতেছেন, একটু ভারী ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলো কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর প্যাটার্নের এবং প্রত্যেকটা প্যাটার্ন একদমই ডিফারেন্ট ইউনিক ক্যাটাগরির। আপনারা সচরাচর এই টাইপের আইটেমগুলো দেখতে পারবেন না। আমরা একটু এটা থেকে স্টার্ট করি, একটা একটা করে সবগুলো দেখাই দিব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন, ড্রেসগুলো তাহলে দেখতে পারবেন। এটা থেকে আমরা স্টার্ট করতেছি। সবগুলো সিল্ক, এখানে যে ড্রেসগুলো দেখাবো যতগুলো প্রত্যেকটা সিল্কের আইটেম, ঠিক আছে। এটা থেকে আমরা স্টার্ট করবো এই ড্রেসটা থেকে। আর এটার মেন আকর্ষণ থাকবে এটার ফ্যাব্রিক্স। যে ড্রেসের ফ্যাব্রিক্স দেখবেন ভারী সিল্কের মধ্যে। সচরাচর যে আমাদের এখানে যেগুলো সিল্ক হয় এগুলো অনেক মানে পাতলা টাইপের হয়, কিন্তু এগুলোর আউন্স অনেক হাই। হ্যাঁ, ভারী সিল্কের মধ্যে খুবই সুন্দর আইটেম। ওভারঅল ড্রেসটা আমরা একটু দেখাই দিচ্ছি। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হলো গোল্ডেন কালারের মধ্যে। এই হলো ওভারঅল ড্রেস। এতটা ওয়াইড রেঞ্জ বা লেন্থ দেওয়া আছে, প্রত্যেক এজেসের সবাই এগুলো চাইলে আপনারা মেক করতে পারবেন। এরকম টাইপের ফ্যাব্রিক্স কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, স্লিভসের পোর্শনও এক্সট্রা আলাদাই দেওয়া আছে। আমরা এটার একটু দোপাট্টা দেখাই, তাহলে বুঝতে পারবেন আশা করি যে কেন আমরা বলতেছি যে এতটা ইউনিক প্যাটার্নের আইটেমটা। মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে প্রত্যেকটা দোপাট্টা এখানে যেগুলো দেখাবো সম্পূর্ণ একদম দোপাট্টার একদম বটম থেকে আপনার এন্ডিং পর্যন্ত সম্পূর্ণ এরকম ওয়ার্ক করা আছে A to Z। আমরা একদম সম্পূর্ণ ওপেন করে দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল দোপাট্টা। জাস্ট অ্যাভেলেবিলিটি দেখেন, অনেক বড়, একদম সম্পূর্ণ নামাজি টাইপের দোপাট্টা এগুলো, এবং সম্পূর্ণ দোপাট্টা জুড়ে আপনারা ওয়ার্কটা পেয়ে যাবেন। ড্রেসের ফ্যাব্রিক্স, ওনার ফ্যাব্রিক্স একই। তারপর প্রিন্টিংয়ের যে সেগমেন্টগুলো দেখতেছেন সেটাও সেম। হ্যাঁ, ড্রেসে যেরকম প্রিন্ট আছে ড্রেসের দোপাট্টা তো সেরকম প্রিন্ট। আচ্ছা, আর এটার সাথে প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন। প্যান্টে কোনো ডিজাইন পাবেন না। ড্রেস, ওড়না এবং প্যান্ট 3 পিস একটা আইটেম। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। প্রাইস রেঞ্জ 3000 রেঞ্জের মধ্যে, যাদের 3000 রেঞ্জের আশেপাশে বাজার আছে চাইলে এগুলো পারচেস করতে পারবেন। এই হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, এটা দিয়ে আপনারা হাত মেক করতে পারবেন, ফুল স্লিভস হবে এটা দিয়ে। আচ্ছা, নেক্সট একটা ডিজাইনে আমরা এখন চলে আসবো। আমরা এখন এই ডিজাইনটা দেখাবো। এখন যেটা দেখাবো এটা আরেকটা ডিফারেন্ট ডিজাইন। প্রত্যেকটা আইটেম এখানে যেগুলো দেখবেন সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। হ্যাঁ, কোনোটার সাথে কোনোটা ম্যাচিং হবে না, সবগুলো আলাদা আলাদা আইটেম। আমরা এখন এটা দেখাই দিচ্ছি।
যার যেটা ভালো লাগবে দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কমিউনিকেশন করলে আইটেমগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন Cash on delivery তে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই প্রত্যেকটা আইটেম আমরা যেগুলো আপনাদেরকে দেখাই এগুলো আপনারা হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন এবং অবশ্যই সম্পূর্ণ প্রোডাক্ট চেক আউট করে নিতে হবে। আমাদের প্রত্যেকটা রাইডারকে ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় সম্পূর্ণ দেখে শুনে বুঝে তারপরে নেবেন। যদি মনে হয় কি যে না আপ টু the mark না, কোনো ধরনের কোনো হেজিটেশন ছাড়াই সাথে সাথে ক্যান্সেল করে ফেলতে পারবেন। হ্যাঁ, এই অপশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। কিন্তু প্রোডাক্ট নিয়ে নিলে বা রাইডারকে টাকা দিয়ে দিলে পরবর্তীতে কিন্তু সেটা কিন্তু করা পসিবল হয় না। সো এটা অবশ্যই মাথায় রাখবেন, আপনার প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই চেক আউট করে নেবেন। আমরা এটা দোপাট্টা দেখাই দেবো, এটা স্লিভসের পোর্শন গেল, আমরা এটা ওড়নায় চলে আসতেছি। মার্শাল্লাহ, ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, সম্পূর্ণ ম্যাট সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন। এটা যে ওড়না যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল ম্যাট সিকোয়েন্সের মধ্যে সম্পূর্ণ। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, আইটেমগুলো কিন্তু চাইলেই নিয়ে নিতে পারবেন আপনারা। আর ড্রেসের সাথে ওড়না সম্পূর্ণ একদম ম্যাচিং, একই কালার একই ডিজাইন প্যাটার্নের মধ্যে ওড়না এবং ড্রেস সম্পূর্ণ। আর সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা 3 পিস আইটেম। আমরা চলে যাব আরেকটা আইটেমে, আরেকটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। আমরা এটা এখন দেখাই দিব। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন যেগুলো দেখাবো প্রতিটা খুবই সুন্দর, ঠিক আছে, প্রত্যেকটা খুবই সুন্দর আইটেম। সম্পূর্ণ ড্রেসটাই ওপেন করে দেখাই দিচ্ছি, এরপরে যাবো ওড়নাতে। এগুলোর অনেক ধরনের রেপ্লিকা আপনারা বাজারে দেখতে পারবেন, কিন্তু আমাদের এখানে জাস্ট অরিজিনালগুলো আপনারা পাবেন, যেগুলো হলো ইম্পোর্টেড আইটেম, ইন্ডিয়ান এবং পাকিস্তানি, জাস্ট সেই আইটেমগুলো আমাদের এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখাই দিচ্ছি। ধরেন এই সেম প্রিন্টটাই যদি কটনের মধ্যে নিয়ে আসে, তো আপনারা কিন্তু এগুলোই তখন দেখবেন কি যে 1100, 1200, 800, 500, 700 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা দেখতে পারবেন। কিন্তু আসলে প্রিন্ট তো ভ্যারি করে না, এগুলো ভ্যারি করে আসলে যে কোন ফ্যাব্রিক্সের উপরে, ফ্যাব্রিক্স বেসিসে এগুলো প্রাইসগুলো ডিটারমাইন্ড হয়। আমাদের এখানে যে কোনো আইটেম যা দেখবেন সকল আইটেম আমাদের এখানে জাস্ট ইম্পোর্টেড। সেলিস্টার পেজে যে আইটেমগুলো আছে শুধুমাত্র ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই হলো সম্পূর্ণ দোপাট্টা। চলে যাবো এটার ওড়নাতে। আমরা সম্পূর্ণ ওড়নাটা দেখাই দিচ্ছি। এটা যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল দোপাট্টা। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবিলিটি সেম, হিউজ, অনেক বড় দেওয়া আছে। যে কোনো এজেসের সবাই কিন্তু চাইলে এগুলো মেক করতে পারবেন, এরকম সাইজ অ্যাভেলেবিলিটি আছে। খুবই সুন্দর আইটেম এবং সবগুলোতে ওয়ার্ক আছে কিন্তু। সম্পূর্ণ দোপাট্টা জুড়ে, দোপাট্টা চার সাইড থেকে শুরু করে একদম ভিতর পর্যন্ত সব দিকেই ওয়ার্ক আছে। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন Cash on delivery তে। আচ্ছা, নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন চলে আসছি, আমরা এটা দেখাই দেবো। এটা হলো অনেকটা অলিভ প্যাটার্নের মধ্যে। কালার চার্টগুলোই মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট কালার চার্টের একদম, ঠিক আছে। প্রত্যেকটা কালার চার্ট এখানে সুন্দর। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি ওপেন করে কীরকম থাকতেছে। এই হলো ওভারঅল ড্রেসটা, যার যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে চাইলে এই আইটেমগুলো নিয়ে নিতে পারেন। এই হলো ওভারঅল ড্রেস, হ্যাঁ, সম্পূর্ণ দেখাচ্ছি আমরা। সাইজ অ্যাভেলেবিলিটি জাস্ট দেখেন কতটা হিউজ দেওয়া আছে। প্রত্যেক এজেসের সবাই এগুলো কিন্তু আপনারা ওয়্যার করতে পারবেন এরকম টাইপের। আচ্ছা, আমরা এখন এটা ওনাটা দেখাই দিচ্ছি। খুবই সুন্দর আইটেম। আর যে আইটেমগুলো দেখালাম একদমই ইউনিক প্যাটার্নের আইটেম। অনেক আমাদের এখানে নক ছিল এটার বিষয়ে, আমরা দিতে পারি নাই। আমাদের আগের স্লটের যা ছিল প্রত্যেকটা আইটেম শেষ হয়ে গেছে। আমাদের নিউ স্লট আবার চলে আসছে। আমাদের শোরুমে আপনারা এসে পারচেস করতে পারবেন। এছাড়া আপনারা অনলাইনে যে কোনো জায়গা থেকে Cash on delivery তে প্রোডাক্টগুলো চেক আউট করে বাসায় আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট একটা ডিজাইন আমরা দেখাই দিব। এটা তো অলমোস্ট হিট লিস্টের একটা ডিজাইন আমাদের এখানে। আর এটার অনেক কালার, অনেক অনেক ফ্যাব্রিক্সে কিন্তু এটা ডিজাইন কপি করতেছে বর্তমানে। আমাদের এটা যেটা দেখতেছেন এটা অনেক ধরনের মাস্টার কপি কটনে নিয়ে আসছে অলমোস্ট, হ্যাঁ, এই ডিজাইনগুলো। কিন্তু এটা অরিজিনাল ভিডিও আমাদের পেজে যাবেন, পেজে কিন্তু পেয়ে যাবেন। একদম ফার্স্টের দিকে আমাদের অনেক আগে কিন্তু এটা ভিডিও দেওয়া আছে আমাদের। এটা একদম 100% অথেন্টিক অরিজিনাল। এটা সম্পূর্ণ কাজ করা আছে এরকম স্টোন ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক, একদম সম্পূর্ণ ড্রেস জুড়ে। এটা আমরা ড্রেসটাই দেখাই দিব ওভারঅল। মাশাআল্লাহ, এটার আউটলুক দেখেন কতটা গর্জিয়াস, হিউজ সাইজ অ্যাভেলেবিলিটির মধ্যে। এবং ওড়না দেখাবো, ওড়নাটা কতটা সুন্দর। স্লিভসের পোর্শন এক্সট্রা দেওয়া আছে। এটা যেটা দেখতেছেন আমরা স্লিভসের পোর্শনটা দেখাবো এটার। এই হলো ওভারঅল স্লিভসের পোর্শন সম্পূর্ণ। প্রত্যেকটা ম্যাটেরিয়ালস বলে এগুলো কিন্তু ভারী সিল্কের মধ্যে, হ্যাঁ, অরিজিনাল ভারী সিল্কের মধ্যে এগুলো। আচ্ছা, আমরা এটার দোপাট্টা এখন দেখাই দিব। যেটা বলতেছিলাম, এই হলো প্যান্টের পোর্শন। এটা যেটা দেখতেছেন এটা হলো প্যান্টের পোর্শন, সব সিল্ক ম্যাটেরিয়ালস কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এবার আমরা যেটা দেখাবো এটা হলো এটার ওড়নাটা। এই হলো ওড়না। মাশাআল্লাহ, জাস্ট সাইজ অ্যাভেলেবিলিটি দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা বড়। এবং এগুলো ক্লোজ থেকে না দেখালেই না, যে একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু ওয়ার্কের মধ্যে এগুলো, হ্যাঁ। সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, জরি সুতার ওয়ার্ক পাবেন সম্পূর্ণ। মেন কথাই একদম ইউনিক প্যাটার্নের আইটেম। যার যার লাগবে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, আইটেমগুলো আপনারা চাইলেই নিয়ে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। আর এটা যেটা ছিল এটা সিঙ্গেল প্যান্ট, প্রত্যেকটাতে এরকম সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন, প্যান্টের কিন্তু কোনো ডিজাইন পাবেন না। আজকের ভিডিওর শেষ কালারটা আমরা এখন দেখাই দেবো। এটা থাকতেছে আজকের ভিডিওর লাস্ট কালার। এটা যেটা দেখতেছেন এটা হলো গ্রে কালারের মধ্যে বা অ্যাশ কালার বলতে পারেন, এরকম একটা কালারের মধ্যে। প্রত্যেকটা আইটেম সোবার প্যাটার্নের। এটার হচ্ছে ফার্স্টের দিকে যেটা দেখছেন না গোল্ডেন কালার, ওটারই এটা যেটা দেখতেছেন এটা হলো আপনার গ্রে কালারের মধ্যে, হ্যাঁ। আচ্ছা, আমরা ড্রেসটা সম্পূর্ণ ওপেন করে দেখাই দিচ্ছি একদম। মাশাআল্লাহ, খুবই সুন্দর আইটেম। প্রত্যেকটা আইটেম এখানে যা দেখতেছেন সবগুলোই সোবার প্যাটার্নের, হ্যাঁ, সবাই ইউজ করতে পারবেন এরকম টাইপেরই আইটেম আসলে এগুলো। আচ্ছা, আমরা এটা একটু ব্যাক সাইডটা দেখাই দিই এই ড্রেসটার।
এই হলো ওভারঅল ব্যাক সাইড, এটা সম্পূর্ণ ব্যাক সাইড জুড়ে এরকম সামনে যেরকম প্রিন্ট দেখছেন সেরকম একদম প্রিন্ট করা আছে পুরোটা। আর দোপাট্টা তো না বললেই না, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে ওয়ার্ক পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক যেটা থাকতেছে ম্যাট সিকোয়েন্সের মধ্যে, কোনোটা হাতে বাঁধবে না, এরকম টাইপের ওয়ার্ক করা আছে A to Z। 100% authentic original. যার যার আইটেমগুলো লাগবে ঝটপট আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ওভারঅল বেশ কিছু আইটেম আমরা দেখাই দিছি, যার যেটা ভালো লাগে আমাদের সাথে একটু দ্রুত যোগাযোগ করবেন। বিশেষ করে যারা ইউটিউব এবং টিকটকে দেখতেছেন, আমাদের দুইটা WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন, বা চাইলে সবথেকে বেস্ট হয় আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, সেখানে এসেও আমাদের সাথে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই দেখে নিতে হবে, 100% আপনারা চেক আউট করে নিতে পারবেন। আমরা নিজেরাই বলে দিই যে আপনারা চেক আউট করে নেবেন, যদি প্রোডাক্ট পছন্দ হয় রাখবেন, আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark না, কোনো ধরনের কোনো সমস্যা নাই, সম্পূর্ণ প্রোডাক্ট দেখেও কিন্তু আমাদের প্রোডাক্ট চাইলে ক্যান্সেল করতে পারবেন। সো উইদাউট এনি হেজিটেশন আপনারা আপনাদের অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।